তাই হ্যাঁ, সরিয়ে দাও তো। বাবা। Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আর টাইটেল আর থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো এটা জামাই ষষ্ঠীর আর কি ভ্লগ। তবে এই ভ্লগটা অনেক দিন দেরি করে দেওয়া হচ্ছে, তার জন্য প্রথমেই তোমাদের কাছে সরি চেয়ে নিচ্ছি। তো দেখো, রান্না দিয়ে আমি ভিডিওটা শুরু করি। তবে জামাই ষষ্ঠীর দিন হলেও তবে এটা কিন্তু জামাই ষষ্ঠী হচ্ছে না, এটা কিন্তু নাতনি ষষ্ঠী হচ্ছে। হ্যাঁ বন্ধুরা, তোমরা তো যারা আমার পুরনো বন্ধু, তোমরা তো আগের বছর দেখেছিলে যে জামাই ষষ্ঠীর দিনকে কিন্তু আমার মেয়েকে মা এইভাবে সাজিয়ে গুছিয়ে দেয়। কারণটা যেহেতু তোমাদের দাদাভাই ছুটি সবসময় তো ওইভাবে পসিবল হয় না, ওর যেহেতু ব্যস্ততম, যেহেতু কাজ মানে চাকরির জায়গা, কাজের জায়গা সেহেতু, তো তার জন্য আর কি এটা মা আর কি নাতনি ষষ্ঠী হিসাবে মা পালন করে। যে জামাইকে কাছে মানে পায়নি, তাই নাতনিকেই আর কি করছে। তো দেখো, প্রথমেই আমরা সকাল সকাল রান্নাঘরে ঢুকে গেছি। মোটামুটি একটা রান্নাবান্না করতে হবে কিছু আইটেম, কারণ মায়ের শরীরটাও খারাপ, তোমরা তো জানোই। তো এখানে দেখো ভেজ ডাল কিন্তু রান্না কিন্তু অলমোস্ট হয়েই গেছে, আর সমস্ত ভেজিটেবল দিয়ে ভেজ ডালটা করে নেওয়া হয়েছে। আর আমারও শরীরটা খুব একটা ভালো ছিল না, চোখ মুখ দেখে তো বুঝতেই পারছো। আর এখানে দেখো চিকেন করা হবে, চিকেন একটু বড় বড় পিস করে কেনা মানে কাটানো হয়েছে। আর এই তেলের এই জারটা না আমি মাকে এনে দিয়েছি। আর হবে হচ্ছে ভাজা আর মাছ হবে। আর এখানে দেখো 5 রকমের ভাজা হবে, মিষ্টি আলু, কুমড়ো, আলু, তারপরে পটল, আরও অনেক কিছু। আর এখানে দেখো বেগুনও ভেজে নেওয়া হচ্ছে, বেগুনটা অল্প করেই করা হচ্ছে, কারণ বেগুন আমি খেতে ভালোবাসি, বাবাও ভালোবাসে, কিন্তু আমাদের দুজনেরই যেহেতু অ্যালার্জি আছে তার জন্য আমরা কমই খাই, মানে খাওয়াই হয় না, তাই আর কি অল্প করেই করা হচ্ছে। তো দেখো এখানে কিন্তু 4 রকমের ভাজা হয়েছে, পরে ফ্রেঞ্চ ফ্রাই আমি রাত্রেবেলা ভেজে নেব। সব রান্নাটা তোমাদের সাথে আর শেয়ার করলাম না, তাই একটু একটু করে আর কি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তা দেখো এখানে কিন্তু আমার চিকেনটাও কষানো হচ্ছে, আর চিকেন একটু বড় বড় পিস করেই করা হয়েছে। তো এইভাবেই এখন আমরা চিকেনটা খেতে বেশি পছন্দ করি। তো এখানে দেখো চিকেনটা আর কি রান্না প্রায় হয়েই এসেছে, এবার রান্না করব হচ্ছে, তারপরে মাছ রান্না করলেই হয়ে যাবে। তবে আগের বছর অনেক কিছু করা হয়েছিল, পায়েস থেকে শুরু করে সব কিছু, চাটনি, পাঁপড়, মিষ্টি, মিষ্টিটা দেওয়া হয়েছে, চাটনি টাটনি এগুলো আর এবার কিচ্ছু করিনি। তারপর সোজা চলে আসলাম রাত্রেবেলায়, কারণ রাত্রেবেলায় বাবুকে সাজিয়ে গুছিয়ে দিয়েছিলাম, কারণ দেখো এগুলো তো কিছুই খাবে না, তাই দুপুরবেলা ও যেমন নর্মাল খিচুড়ি খায় তেমন দেওয়া হয়েছে। আর এখানে দেখো চিপস, তারপরে মাছ, ডাল আর মাংস, তো আর এই তিন রকমেরই রান্না করা হয়েছিল। আর এই যে 5 রকমের ভাজা টাজা দিয়ে, আর এই যে ফ্রেঞ্চ ফ্রাই ভেজে দিয়েছিলাম, তো এগুলো দিয়ে ওকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তা আগের বার অনেক বেশি কিছু আইটেম করা হয়েছিল। আর হ্যাঁ, এই যে ফলও দেওয়া হয়েছে 5 রকমের, তারপরে এই যে এই জুস মানে এই কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এগুলোও দিয়েছি সাজিয়ে টাজিয়ে, জাস্ট সাজিয়ে দেওয়ার জন্য এগুলো দেওয়া হয়েছে। তো আগের বার কাঁসার থালা ঠালা দিয়ে দিয়েছিলাম, কিন্তু এবার মায়ের শরীরটা সত্যি ভীষণই খারাপ ছিল। আর যেহেতু জামাই ষষ্ঠীর ব্লগ বলছি, তো এখন জামাই ষষ্ঠী তো অনেকদিন আগেই চলে গেছে, তার জন্যই আর কি বলছি, তার জন্য এটুকুই করতে পেরেছি অ্যারেঞ্জমেন্ট।
তো এখন এগুলো সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি। এবার হচ্ছে এইখানটা আমি বসেই আর কি সব গুছিয়েছি। আর এই যা কিছু সমস্ত কিছু তো মা রান্না করেছে, আর মানে মাও এগুলো সব ফুল টুল দিয়ে গুছিয়েছে, আমি এগুলো জাস্ট সেট করে নিয়েছি। এবার হচ্ছে মেয়েকে রেডি করাবো, রেডি করে এখানে বসাবো। তো মেয়ে কতটা কি বসবে আমি আন্দাজ করতে পারছি, কারণ অলরেডি ওর কান্নাকাটি শুরু হয়ে গেছে। কারণ ওর জন্য কিছু করাই বৃথা যায়, কারণ এর আগেও যে কয়বারই ওর জন্য কিছু করা হয়েছে ও একদমই মানে সেগুলোতে না মানে জন্মদিনের দিন ওরকম বসতে চায় না, কান্নাকাটি করে। আগের বারও সেম তাই, তো এবছরও কান্নাকাটি শুরু। তো দেখা যাক।
কিছু খাবে? কত খাবার আছে। বাবা একটু খাও, একটু ভা খাও, একটু ভা খাও। মা চিকেন, চিকেন, মা চিকেন। একটু বাজাও, একটু বাজাও।
জোরে বাজাও।
আচ্ছা একটু কি খাবে খাও, একটু খাও, খাও চিকেন খাও,
হাত দিয়ে নাও।
একটু খাও। হ্যাঁ খাও, খাও, ভা খাও। নাও নাও, তুমি নাও, তুমি নাও, ভা নাও, ভাও নাও। ফুটি। আচ্ছা দেখো এখানে কত কিছু আছে, মিষ্টি, মিষ্টি, মিষ্টি আছে, খাও খাও। ওটা রাখো, ওটা রাখো, ওটা রাখো, একটু রাখো। এবার নাও, এবার নাও, এবার কোনটা খাবে, কোনটা খাবে, কোনটা খাবে নাও। হ্যাঁ হ্যাঁ রেখে দাও। বাবা কোনটা খাবে নাও না, তুমি হাত ও বাবা, আগে আগে একটু ভা খেয়ে নাও, আগে একটু ভা খেয়ে নাও। তুমি একা একা ভা খাও একটু। হ্যাঁ হ্যাঁ, তো বাবা কি সুন্দর, বিউটিফুল মা, বিউটিফুল। ওই ফোনটা দাও, ওটাতে ফটো তুলি, ওটাতে দাও তোমার পেছনে। এই যে ভা খাও, একটু ভা খাও, যে ভা খাও। হ্যাঁ সে তো বুঝতে পারছি, কিন্তু একটু ভাও খেতে হবে। ও বাবা কি সুন্দর নাচছে।
তাকাও আমার দিকে। আচ্ছা একটুখানি ভা খাও, একটু ভা খাও। আচ্ছা একটু ভা মুখে দাও, একটু ভা মুখে দাও। খাও মা, একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও। হ্যাঁ ফুটি থাক, ফুটিটা রেখে দাও। হ্যাঁ থাক থাক থাক, হ্যাঁ ফুটিটা রেখে দাও। একটু মিষ্টি খাও, একটু মিষ্টি খাও, একটা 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 আলু ভাজা খাও, খা খা খাও খাও খাও। টেস্টি মাম আছে তো, টেস্টি মাম। আচ্ছা হাতে একটা ধরায় দাও তো। ওই নশাটা তো খেতেই হবে। তাহলে কোনটা, তাহলে কোনটা, এটা? হ্যাঁ। ও আর একটু ভা খাও মা, একটু ভা খাও।
উঠে খাই।
বাবা বাবা বাবা, বিউটিফুল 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 লাগছে তোমাকে। হ্যাঁ আর একটু ভা খাও, আর একটু। হ্যাঁ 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 সুন্দর।
দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ মা দিয়েছে, মা দিয়েছে, দিদু দিয়েছে। আর একটু ভা খাও, একটু ভা খাও। বাবা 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 বাবা, একটু আলু খাও, আলু ভাজা, একটু আলু ভাজা খাও। হুম হুম খাও, মাম মাম খাও। হুম খাও খাও। আর একটু ভা খাও, আর একটু ভা খাও। সুন্দর হয়েছে।
ওদিকে চলে গেছে, যে খাবার দাবার হয়ে গেছে, অনেক খেয়ে ফেলেছে ষষ্ঠীর খাবার দাবার, মিষ্টি ভেঙে টেঙে কোথায় চলে গেছে। আসো আমরা একসাথে একটুখানি ভিডিও করি। মাম্মাম এই চিপস কিছু খেলে না তো? চিপস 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 এই তো, এখান থেকে কিছু নাও। যা যা ও ও ও ও এ কি মা, মা আসো একটা ভিডিও করি। চিপু চিপু। আচ্ছা যাও, দাদার কাছে চলে যাও, দাদার কাছে চলে যাও, দাদা খুলে দেবে, যাও দাদার কাছে যাও, দাদা খুলে দেবে, দাদা খুলে দেবে, যা দাদা খুলে দেবে, যা দাদার কাছে নিয়ে যা। তো ফাইনালি এখানে আমাদের অনুষ্ঠান কমপ্লিট। তো মেয়ে যে এখানে এটুকু বসেছে, বসবে আমি এটা ভাবতেই পারিনি, এটাই অনেক। তো চলো এখন ভিডিওটা আর এখন আপাতত আর কন্টিনিউ করছি না, পরে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে।